আমার মনে হয় না যে আমার ভাই আমার কাছ থেকে হারাই গেছে। আমার মনে হয় আমার ভাই এখনো হাঁটতিছে, কথা বলতিছে, সামনে আসতিছে, কিন্তু আমার সঙ্গে কথা বলে না, এইরকম লাগে।
আবু সাঈদের কথা স্মরণ করে কান্নাজড়িত কণ্ঠে যা বললেন আবু সাঈদের বোন সুমি। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সম্প্রতি চ্যানেলের এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন আবু সাঈদের বোন সুমি। সেখানে তার কাছে জানতে চাওয়া হয়েছিল, আবু সাঈদের সঙ্গে আপনার শেষ কথা কি হয়েছিল? এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন,
শেষ কথা ছিল যে আমি বলছিলাম ভাইয়া বাড়িতে আসবা কখন, তখন বলছিল এখন তো যাব না, কয়দিন দেরি হবে।
তখন আবু সাঈদ বলেছিল, এখন তো যাব না, বেশ কিছুদিন দেরি হবে, আমি বাড়িতে গেলে ফোন দেব, তখন তুই আসিস। এরপর আবারও তার কাছে জানতে চাওয়া হয়, আবু সাঈদ ভাইয়ের মারা যাওয়ার খবর আপনি প্রথমে জানলেন কিভাবে? তখন আবু সাঈদের বোন বলেন,
আমি বিশ্বাসই করিনি যে আমার ভাই মারা গেছে। যখন ফার্স্ট টাইম আমার কাছে কল গেছে যে
যখন ফার্স্ট টাইম আমার কাছে কল গেছে যে সুমি, আবু সাঈদ ভাই তো মারা গেছে, তখন আমি বিশ্বাসই করি নাই। আমি জানি যে ভার্সিটি হচ্ছে একটা সেফ জায়গা, মা বাবা বোন যেমন সন্তানকে আগলে রাখে, শিক্ষকও তো রাখবে। শিক্ষকের কাছে সেজন্যই তো মা বাবা ভরসা করে দিছিল। আবু সাঈদ ভাইকে নিয়ে আপনার স্বপ্ন বা আশা কি ছিল?
স্বপ্ন ছিল যে আমার ভাই বিসিএস হবে, এটা আমার খুব আশা ছিল। আমি
আবু সাঈদের বোন সুমি বলেন, আমার আশা ছিল যে আমার ভাই বড় হয়ে বিসিএস হবে, এটা আমার খুব আশা ছিল। আমি তখন গর্ব করে বলতে পারতাম যে আমার ভাই বিসিএস বা আমি কোনো বড় পদের বোন। এরপর তার কাছে আবারও জানতে চাওয়া হয়, এখন আবু সাঈদ ভাইয়ের কথা মনে পড়লে আপনার কেমন লাগে?
আমার মনে হয় না যে আমার ভাই আমার কাছ থেকে হারাই গেছে।
তখন কান্নাজড়িত কণ্ঠে সুমি বলেন, আমার মনে হয় না যে আমার ভাই আমার কাছ থেকে হারিয়ে গেছে। আমার মনে হয় আমার ভাই এখনো হাঁটতেছে, কথা বলতেছে, সামনে আসতেছে, কিন্তু আমার সাথে কথা বলতেছে না, এরকম লাগে। আরও যে কেমন লাগে সেটা কি করে বোঝাবো।